পুরো এলাকা আমার কথা চলে, আমি বুলেট, তুই বুঝোস? দে টাকা দে। তার মা এটা বদ্ধ, তার বদ্ধ, তার শিখলে কি হইছে? বাংলা বুঝোস? এই একটা গাড়ি করে হালাই না, পুটকিতে পারে তোমার গাড়ি মা দাঁড়িন শুনে থেকে দাঁড়ে চল দে।
এটা কিন্তু
এই যে পার্কিং করছে এটা, এই খারাপ, চাঁদা দে।
কিসে?
এই যে পার্কিং করছে, চাঁদা দে।
কেন?
এই যে পার্কিং করলে বাইরে চাঁদা দেওয়া লাগবো, চাঁদা দে।
আরে বাবা, আমি তো রাস্তায় গাড়ি রাখলাম, কিসের চাঁদা দিব?
হ্যাঁ, রাস্তার মায়ের বাবা, এই জায়গায় রাখলে চাঁদা দেওয়া লাগে, জানিস না? এলাকায় হাতের গাড়ি না, আমাকে চাঁদা দিয়ে রাখে। দে।
এটা আমার অফিস, আমি অফিসে আসছি, আমার গাড়ি তো আমি সবসময় এখানে রাখি।
তোর অফিসের মায়ের বাপ বেড়া এনে দিবি, চাঁদা লাগবো, বুঝিস না? বাংলা বুঝোস?
আচ্ছা বাবা, এটা কোনো কথা?
এই এলাকায় গাড়ি রাখলে বুলেটের চাঁদা দেওয়া লাগবো। তুই ভদ্রভাবে বুঝোস না, কানে কানে দেওয়া লাগবো, দে চাঁদা দে। কি আছে লাগে দে।
ভদ্রতা বজায় রাখেন, ভদ্র মতো কথাবার্তা বলেন।
কস না, বুঝলাম না, কানে কানে দে।
আমার অফিসের নিচে আমি গাড়ি রাখছি, তাই আপনাদের সমস্যাটা কি?
আরে বান দিব একবার কান কান ভাড়া এলাম, এনে রাখলে গাড়ি দাও, দে চাবি দে, গাড়ি লই যাম, চাবি দে।
অতিরিক্ত বাড়াবাড়ি ভালো না বাবা, অতিরিক্ত বাড়াবাড়ি করো না।
আর মাথাটা গরম করতেছে না?
আমি সবসময় রাস্তা গাড়ি রাখি, আমার অফিসের নিচে আমি গাড়ি রাখছি, সমস্যা কি?
আমরা তো বিচ্ছাইতেছি কেটা এনে গাড়িটা রাখে, গাড়িটা তো লয়ে যেতাম নাহলে। আসলে পাইছি, কয়দিন রাখতেছে না গাড়ি? চালা দে সব,
আর বড় ভাই কইতেছে ভাই দিয়ে দেন, গ্যাঞ্জাম করেন না, গ্যাঞ্জাম করলে গ্যাঞ্জাম পারবো।
দে চালা দে,
আরে ভাই, আমার অফিসের সামনে আমার গাড়ি রাখ, সবসময় তো আমি রাখতেছি।
আর রাখতেন ঠিক আছে, হ্যাঁ চোখে পেছে নাই, এখন আজকে মনে করেন পেছে গেছে গা ভাই, যেমনে পারেন যা পারেন দিয়ে দেন।
দে দে 2000 দে দে।
দেখেন ভাই, ঝামেলা করেন না, আমি আপনাকে ভদ্রভাবে বলি শোনেন, আপনারা ওই গাড়িতে ওই সাইডে পার্কিং করলে অসুবিধা নাই।
তার মা এটা বদ্ধ, তার বদ্ধ, তার শিখলে কি হইছে? বাংলা বুঝোস? এই একটা গাড়ি করে হালাই না, পুটকিতে পারে তোমার গাড়ি মা দাঁড়িন শুনে থেকে দাঁড়ে চল দে।
এটা কিন্তু তুমি কিন্তু অতিরিক্ত বারবার করতেছো, অতিরিক্ত করতেছো।
আবার কয়
এই ভদ্রতা বজায় রেখে কথা বলো।
আপনি কিন্তু বেশি কথা বলতেছেন, আপনি বসের রাগ তুলাইতেছেন।
আর কিছু কস না কে?
বসের রাখ তুলতেছি মানে আমার অফিসের সামনে আমি গাড়ি রাখলে আপনাদের সমস্যা কি?
আবার সামনে যেতেছ, আমার লক্ষ্য কথা ক, কি হইছে ক ক।
আপনি যেটা করতেছেন এটা কিন্তু সম্পূর্ণ বেআইনি।
মাথাটা গরম করতেছে,
মাথাটা গরম কি? আপনি বেআইনি কাজ কেন করতেছেন? আপনি আমার গায়ে হাত তোলেন, কত বড় সাহস আপনার?
ঠিক আছে। এই অত্র এলাকায় গাড়ি রাখলে বুলেটদের চাঁদা দেওয়া লাগবো। এখন পুরো এলাকা আমার, পুরো রাস্তাঘাট আমার, আগের দিন নাই, ওই চিন্তা করিস না। দে চাঁদা দে, চাঁদা দে। আরে বান্দির টাকা দে।
আপনি তো বহুত বেহাইয়া, দিতে পারতেছেন না।
আরে এটা কেমন কথা কইতেছেন? এটা কোনো আইনের কথা হইলো? আমার অফিসের নিচে আমি গাড়ি রাখছি, আপনাদেরকে চাঁদা দিতে হইব? দুনিয়ার কি মগের মূল্য হয়ে গেছে নাকি?
কস না কে, কানে কোনে লাগা বান্দির পুতর আমি পাড়া মতো যাও।
বুলেট ভাই যা করে বুঝছেন তাই করতে করে ছাড়ে।
কেন বুলেট ভাইয়ের কি দেশটা নাকি?
এ তার মায়ের বাবা আমার কথা ক, কি হইছে ক, কি
মনে করেন
কি হইব মানে?
দে টাকা দে। তুই বাংলা বুঝছিস না, তোর ইংলিশ কমু।
দে দে।
ইংলিশ আর বাংলা নাই, সহ্যের কিন্তু একটা সীমা আছে। সহ্য বহুত করতেছি, এরপরে কিন্তু সহ্য আর থাকবে না।
সহ্য তো আমরা করতেছি, এতক্ষণ অন্য কথা পাড়ায় মাইরা লাইতাম বান্দির দে। এই চোদনা, আমার কথাই আইন, এই পুরো এলাকা আমার কথাই চলে, আমি বুলেট, তুই বুঝোস? দে টাকা দে।
এগুলা কিন্তু ঠিক হচ্ছে না। তোমারে বারকে বার আমি বলতেছি, তুমি আমার মাথাটা নষ্ট করো না বাবা, তোমারে বলতেছি তুমি চলে যাও।
তুই তো বুলেটের মাথা নষ্ট করে লাগতেছিস রে বান্দির পুত, খাইয়ালাম কিন্তু রে। দে চাঁদা দে।
আমি রাস্তা
আর গাড়ি করে উড়াই লই যাম, হালাই দিম তোমার মায়ের বাবা হন। এই ল গাড়ি উঠা।
আপনাদেরকে আমি ভদ্রভাবে বলতেছি, আপনারা ওরা নিয়ে চলে যান এখান থেকে।
হ্যাঁ দূর,
আপনারা ভালো ভালো বলতেছে না, কেন শুনতেছেন না কেন?
কি বলতেছে? আমি আমার অফিসের নিচে গাড়ি রাখলে আপনাদেরকে চাঁদা দিতে হবে?
হ্যাঁ দিতে হবে।
কে দুনিয়াটা কি মগের মুল্লুক হয়ে গেছে? এগুলো কোনো আইন হইলো? হ্যাঁ, এই দেশ কি, দেশটা কি হন আপনারা লুইটা পিটা খাইবেন?
এই বস চলুন তো গাড়িটা নিয়ে যাই আমরা।
চাবিটা দে বান্দির পুত, চাবি দে, তা টাকা দে, চাঁদা দিবি।
কেন আপনারা চাবি দেবো? কিসের টাকা দেবো? আমি এক টাকাও চাঁদা দিব না।
এই এলাকায় গাড়ি রাখছিস মানে আমার চাঁদা দেওয়া লাগবো।
বুলেট ভাই মনে করেন এত যে কথাগুলো বলতেছে, এত কথা বলা লাগে না। আর আপনি তো অনেক মনে করেন কাজ করতেছেন, এই
গেজায় অনেক টাইম লস করতেছিস।
কে এই দেশটা কি আপনার বুলেট ভাইয়ের?
কাজটা তো আপনি ঠিক।
আরে কার এই দেশ আমার বেটা, রাস্তাঘাট সব আমার বুলেট।
এটা বুলেট ভাই এই এলাকা, এই এলাকা বুলেট ভাই।
এই বুলেট আবার পয়দা হইলো কবে? এই বুলেটের নাম তো আমরা শুনি নাই কখনো।
শুনস এখন তো শুনবি।
এই এখন শোনেন, এখন শোনেন, এখন চিহ্ন রাখেন ভালো করে, বুঝছেন?
আমার চিনা রাখার দরকার নাই, আমি কর্ম করি, আমার অফিসে আমি আসছি, আমার অফিসের নিচে আমি গাড়ি রাখছি, আমি এক টাকাও দিব না আপনাদেরকে।
আরে
বুলেট ভাইয়ের কাছে জিগে তারপর রাখতে হয় এই জায়গায় গাড়ি।
এই জায়গায় রাখতাম পারমিশন লইছস? ভাই পারমিশন লইছস তুই?
আমার অফিসের মালিকই তো কখনো কয় নাই যে বুলেটের আপনি টাকা দিতে হবে। এই বুলেটটা পয়দা হয়েছেন কবে আপনি?
তো মালিক কেডা? তোর মালিকের ফোন লাগা, ফোন লাগা, বুলেট ভাই আইছে টাকা চাইতেছে।
হ্যাঁ, আপনি আমার মালিকের লগে যোগাযোগ করেন, আমি এক টাকাও দিব না।
এ তার মালিকের মা রে বাপ, খালা এনে কি হইছে?
আর
খালা দে।
আপনারা আমার মালিকের লগে যোগাযোগ করেন।
এ তোর মালিকের মা বাবা আমার কথা কতি, এলাকার মালিক আমি, তুই জানোস না? দে টাকা দে।
আপনারা কিন্তু ভদ্রভাবে আমি এখনো বলতেছি যে ভদ্রতা বজায় রেখে চলে যান, আপনাদেরকে বলতেছি।
আপনারা ভালোভাবে বলতেছে, আপনি বুঝেন না?
তুই কিছু কস না কেন? বড়া দে,
হ্যাঁ আপনি বুঝেন না? এতক্ষণ ধরে আপনারা বুঝাইতেছে, আপনি বুঝেন না?
মারা দাঁড়ে।
এই দুনিয়াটা কি মগের মূল্য হয়ে গেছে? হ্যাঁ, ওখানে মেয়েরাও চাঁদাবাজি শুরু করছে, পাইছেন কি এগুলা? এগুলা কি ঠিক?
এই তা আঙ্গুল দুটাই লিখিয়া, ওদিকে আঙ্গুল দিয়ে লিখিয়া।
ঠিক না বে ঠিক, আপনার কাছ থেকে শিখবো না। আমরা চাঁদা দেওয়ার দরকার, চাঁদা দেন।
চাঁদা দিব মানে? দাদা ভাই আসসালামু আলাইকুম।
দাদা ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কিছু না দাদা ভাই, আমরা একটু কথা কইতেছি।
শুনলাম কি হয়েছে এখানে?
কিছু হয় নাই তো দাদা ভাই, আমরা কথা কইতেছি। এ আমাকে ভাই বেদারি
না দাদা ভাই, আমি তো
চো বান্দির কোথায় সামনে কথা কইতেছিস কে?
ও বেশি করবি না বেটা।
চো আবার হাতে।
দাদা ভাই আমি তো এখানে যে গাড়িটা পার্কিং করে জানান তো আপনাদের তিনতলা আমার অফিস। এখন এখানে গাড়ি রাখলে ওদেরকে চাঁদা দিতে হবে, চাঁদা না দিলে ওরা আমার গায়ে হাত তুলছে তখন, জানেন, আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে।
কেন সাদা দিতে হয়?
না দাদা ভাই, এমনি আমরা একটু চলি তো এলাকায়, লবণ চলা লাগে।
কিসের সাদা?
ওই দাদা ভাই আপনি তো জানেন এলাকার টেন্ডারটা আমি নিছি, অনেক যে এলাকায় মানে গাড়ি করে রাখলাম আমাকে টাকা দেওয়া লাগে একটু ট্যাক্স ম্যাক্স।
সাদা আমার অফিসের নিচে,
আপনি যান, আমার কথা কইতেছি।
বুলেট ভাই এলাকার টেন্ডার নিছে।
আমার অফিসের নিচে সাদা।
আপনি জানেন না এলাকার টেন্ডারটা আমি নিছি। মারলেন কে দাদা ভাই?
বস আপনি থাকেন, আমরা যাই।
কই যাস তোর আমার থিয়া? এদিকে আয়। আচ্ছা আমিও যাই, পরে দেখা হইব না।
এই বেটা দিকায় কই যাস তুই? দাদা ভাই ওই আমারে অনেকক্ষণ এইখানে বৈশা ওই আমারে কয়েকবার হাত তুলছে। ওর সাথে যে মেয়েটা দেখছেন না, সেই মেয়েটা আমার গায়ে হাত তুলছে।
ছাড়েন আপনি, ছাড়েন, গলা ছাড়েন।
তোমরা কবে থেকে পয়দা হয়েছো?
কই ছাড়বো? কিসের বলে ও বুলেট?
তোমার বাবার বয়সী বয়স,
আচ্ছা সরি,
সরি বললে চলবে না।
কিসের সরি?
তোমার বাবার বয়সী বয়স, তুমি কেন বেয়াদবি করলা বলো? আমার অফিসের নিচে সাদা, এতবার খুলে যা তোর।
তুই যে পাওয়ার দেখায়া আমি গাড়ি রাখার সাথে সাথে তুই যে আমার সাথে যেই বেয়াদবি গুলো করছস, এই তোর মতো দুধের পোলা পান, তুই আমার হাঁটুর বয়সী হবি না। তুই যে আমার গায়ে হাত তুললি, এই তুই মনে করছস কি আমার কোনো পাওয়ার নাই? এই তোর আমি কিছু করতে পারি না? কিরে তোর আমি কিছু করতে পারি না? তোর তো হাত পা বাইঙ্গা তোর ন্যাংটা করে আমি নাচাইতে পারতাম। তোর মতো বকাটা ছেলে আমি না, বুঝছস? আর বুলেট পয়দা হয়েছিস, বুলেট খালি দাদা ভাই সামনে, দাদা ভাইয়ের ইজ্জত করে দেখে তোর কখনো কিছু কইতাছি না, নাইলে তোরা পাড়ায়া তোর বুলেট কিনে ছুটা লাইতাম বেয়াদব।
ছাড়েন।
তোদের মতো বহুত পোলাপান এখন নতুন পয়দা হয়েছে। এলাকার চাঁদা, রাস্তার চাঁদা, দাদা ভাই রাস্তা আমার অফিসের নিচে, এই রাস্তার চাঁদা মেয়েরা এখন চাঁদাবাজি করতেছে। দেশটা কোথায় চলে গেছে? তোদেরকে বলে দিলাম ভদ্রভাবে, কখনো যদি আর এরকম দেখি তাহলে একদম দাদা ভাই জিগাবো না। এই বেটা কিসের পাওয়ার দাস? হ্যাঁ এই তুই যদি আজকা মরস কালকে দুই দিন। হ্যাঁ এই যে এলাকার মধ্যে যেগুলো করতেছস, এই পাওয়ার যেদিন তোর থাকবো না এদিন তুই এই এলাকার মধ্যে হাঁটতে পারবি? এই তোর কুকুরের মতো তো মানুষের রাস্তাঘাটে মারবো। হ্যাঁ এমন কর্ম করবি যে তুই যদি তোর পাওয়ার নাও থাকে তাও যেন তোর মানুষে দেখলে ভালো জানে, তাও যেন মানুষে দেখলে তোর আদর করে। তোর মতো একটা বাচ্চা পোলা আয় আমার গায়ে চর মারলি, কোন পাওয়ারে? কোন পাওয়ারে তুই আমার গায়ে হাত দিছস?
এলাকার টেন্ডার আমার না,
টেন্ডার, এই টেন্ডার যখন থাকবো না তখন তুই কোথা দেখবি?
এইভাবে আমি কামাই দেবো না।
চুপ! ভদ্রভাবে বললাম, ভবিষ্যতে আর কোনোদিন যদি দেখি আমার অফিসের নিচে তো চাঁদাবাজি টেন্ডারবাজি, এদিন সব টেন্ডারবাজি একদম বিতে দিয়ে দেবো। যা যা। হারামির বাচ্চা। তো চাঁদাবাজ যেগুলো আছে প্রত্যেকটা এলাকায় এখন নতুন পয়দা হয়েছে, কিসের বুলেট, কিসের এইটা, কিসের সেইটা। এরা আইসা ফাপড় দিয়া মেয়েরা ছেলেরা মিলা কি করতেছে দেশটারে, দেশটারে মানে ধ্বংস করে দেওয়ার অবস্থা। যে যেখানে আছেন প্রত্যেকটা জায়গা থেকে এদেরকে শক্ত হাতে দমন করবেন, আসলে কোনো কথা নাই। এদের পিছনে যারা আছে তাদেরকেও শক্ত হাতে প্রতিরোধ করবেন, তাহলে দেখবেন এই ধরনের বুলেট আর আমাদের দেশে পয়দা হবে না। বুঝতে পারছেন? আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, এই ধরনের যে বকাটা ছেলেরা আছে প্রত্যেকটা জায়গায় তারা এই ধরনের অকারেন্স করতেছে, তাদেরকে আপনারা শক্ত হাতে দমন করেন। আসসালামু আলাইকুম। আচ্ছা।